আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এই মশলাগুলা হচ্ছে যত ধরনের মাংস, বিরিয়ানি, গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, হাঁসের মাংস, যত ধরনের আইটেম আছে ম্যাক্সিমাম, মানে বিশেষ করে তেহেরি, বিরিয়ানি এইসবের ভিতরে এই মশলাগুলো যদি দেন, কথা দিচ্ছি অনেক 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 মজা হবে ইনশাল্লাহ। একবার বানিয়ে দেখবেন, যদি মিথ্যা বলে থাকি তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আচ্ছা হ্যাঁ, তাহলে আমি শুরু করতেছি। কি কি দিয়েছিলাম যদি জানতে চান তাহলে পুরো ভিডিওটার সাথেই থাকুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। তো এগুলা হচ্ছে ওই যে প্রথমে যেটা দিয়েছিলাম এটা হচ্ছে নারিকেল। নারকেলে যে আমাদের চাঁদপুরি কোরআন কোরআনি বলে, মানে নারকেল কোড়ায় আর কি, আমি শুদ্ধটা জানি না। তো এগুলা নারকেল কুড়িয়ে কোড়ায় তারপরে এগুলা রোদ্রে দিবেন। রোদ্রে দিলে এগুলা কয়েকদিন, যত টাটকা রোদ্রে দিবেন তত আগেই শুকাবে। তো এগুলা হচ্ছে সেই নারিকেল শুকনা করে আমি রেখেছিলাম। তবে আমার একটা ভুল হয়েছে, আপনারা ওই ভুলটা করবেন না অবশ্যই। এই যে এটা কখনোই নারিকেলটা ব্লেন্ডার করতে যাবে না, ব্লেন্ডার করলে আর শুকাতে চায় না। এখন আমি অনেক চেষ্টা করতেছিলাম দেখি হয় কি না। তো আপনারা নারকেল কোড়ালেই একবারে এটার মধ্যে প্রায় হয়, কিন্তু ওটা রোদে শুকালে মচমচে হয়ে যাবে। তো মচমচেটা দিলে বেশি ভালো। তারপর আমি দিয়ে দিয়েছিলাম এখানে, মানে আমি এগুলা তাড়াহুড়ো করে নিয়েছিলাম তো তো ভালো করে আমি এগুলা পরিষ্কার করে আলাদা রাখছি তো ভিডিও করার জন্য। আমি এগুলা মানে অপরিষ্কারগুলা এখন আপাতত রেখেছি, পরে সরিয়ে ফেলবো ব্লেন্ডার করার সময়। তো এরপরে দিয়েছিলাম এগুলা হচ্ছে পোস্তদানা। পোস্তদানা নিয়েছিলাম, পোস্তদানাগুলাও এই যে পোস্তদানা আসলে কোনো অনুষ্ঠানে যদি ব্লেন্ডার করি তাহলে আসলে চিনতাম না যে এগুলো কি, কিন্তু বাজারে যখন কিনতে গেলাম এই মশলার আইটেমটা বানানোর জন্য তখন চিনলাম আর কি। তো এগুলা হচ্ছে পোস্তদানা।
তারপরে এখানে নিয়ে নিয়েছি লং, লং প্রায় কতগুলো নিয়েছি এই যে দেখেন কয়েকটা। তারপরে তেজপাতা নিয়েছি চার পাঁচটা, চারটা পাঁচটা এখানে হবে, নিচে আরও আছে, হ্যাঁ চারটা হবে, চারটা নিয়েছিলাম। তারপরে নিয়েছিলাম ধনিয়া ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া নিয়েছিলাম হচ্ছে তিরিশ গ্রামের মতো। আর পোস্ত দানা হচ্ছে পাঁচ গ্রাম, এ দশ গ্রাম নাকি পাঁচ গ্রাম, আচ্ছা পাঁচ গ্রাম সম্ভবত। আচ্ছা আপনারা প্রয়োজন অনুযায়ী নেবেন। তো এখানে নিয়েছি মৌরি, এখানে নিয়েছি হচ্ছে ওই যে স্টার এলাচ, তারপরে এখানে ছোট এলাচ, তারপরে হচ্ছে জিরা গুঁড়া এখানে পনেরো গ্রাম নিয়েছিলাম, দশ গ্রাম নিয়েছিলাম।
গারু।
আচ্ছা আমার মেয়ে এগুলো না না এগুলো খাওয়া যাবে না মা, এটা খাওয়া যাবে না, এগুলো খাওয়ার জিনিস না। তো তারপরে নিয়ে নিলাম কাজু বাদাম, তারপর নিয়ে নিলাম সাদা গোলমরিচ, তারপরে সাদা গোলমরিচ নিয়ে নিলাম এখানে পনেরো গ্রাম,
উম উম।
ইয়া দশ গ্রাম, সরি আমার ভুল হইতে পারে হয়তো ওজনে আমার মনে নাই। আমি কিছু মশলা আমার বাসায় ছিল, আবার কিছু মশলা আমি কিনেছি, সেই জন্য ও মনে যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপরে গোলমরিচ নিয়ে নিলাম, তারপরে নিয়ে নিলাম কাঠবাদাম, কাঠবাদাম আমার মেয়ের হাতে একটা, এই যে মোট চারটা নিলাম। তারপরে তো এটা এই যে এগুলো হচ্ছে জয়ত্রী, জয়ত্রী নিয়ে নিলাম দশ পনেরো গ্রাম নিয়েছিলাম সম্ভবত। তারপরে জয়ফল নিয়েছিলাম একটা, তারপরে নিয়েছিলাম শুকনো মরিচ, তারপরে নিয়েছিলাম শুকনো মরিচ এখানে প্রায় আমার ছোট মরিচ তো ছোট মরিচ প্রায় দশ পনেরোটা। তারপর নিয়ে নিয়েছিলাম কালো গোলমরিচ, তারপরে নিয়ে নিলাম নিয়ে নিয়েছিলাম এই যে দারুচিনি, দারুচিনি কয়েকটা এই যে এক ইঞ্চি করে আমি ইয়ে করেছিলাম, আপনাদের প্রয়োজন অনুযায়ী কার নিবেন। তারপরে নিয়েছিলাম হচ্ছে চিনি গুঁড়া, চিনি গুঁড়াটা আমি প্রথম দোকানে গিয়ে চিনলাম আর কি, তো আমি আগে আসলে দেখি নাই কখনো। তো এই চিনি গুঁড়াটা দিতে পার দিবেন, আমি এখানে পাঁচ গ্রাম নিয়েছিলাম। তো যদি ভিডিওটা উপকৃত হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা যারা ট্রাই করেন অবশ্যই আমাকে জানাবেন, মেনশন দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।